একবার গানের স্কুল থেকে মনে করেন যে বেরিয়েছি, সে বুঝতেছি না কি একটা চ্যালেঞ্জ আমার ওটা। তারপর আবার এখানে আসলাম, এখানেও একই ঘটনা, যা আমি যাবোই না, এই রয়ে গেলাম ক্যাম্পাসে। ক্যাম্পাস আর সারি না, কি আছে আমি দেখে সারি, দেখি এখানকার এই জীবন, এই যে এখানকার পরিবেশ থেকে কি নেওয়া যায়। দিয়ে ঘুরতে থাকলাম ক্যাম্পাসের আড্ডা, এই সার্কেল থেকে সে সার্কেল, ওই সার্কেল থেকে ওই সার্কেল, ঢাকা ইউনিভার্সিটির ছেলেপেলেরা, বন্ধু বান্ধবরা, সিনিয়ররা ক্লাস ক্লাস করে গিয়ে বসে, সাহিত্য চর্চা হয়, আলোচনা হয়, আমি হা করে খালি শুনি। প্রথম তো পাঁচ সাত বছর তো আমি কোনো কথাই বলি নাই ক্যাম্পাসে, খালি শুনতাম, এক শ্রোতা দর্শক সব দেখতাম, শিখতাম, শুনতাম।
শুধু দর্শক, নীরব দর্শক।
আড্ডাগুলোতে বসে থাকতাম চুপচাপ, বোমা মারলেও একটা মুখ দিয়ে কথা বেরোবে না, বেরোবে করতে জানি না তো বলবো কি, ব্যাপারটা এরকম। দিয়ে তারপরে আস্তে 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 পরিচিত হলাম, তখন নিজের আওয়াজটা একটু বাড়লো, দু চারটা নিজের গানও আমি গাইতে শুরু করলাম।
প্রথমে আড্ডাতেই গাওয়া শুরু করলেন।
হ্যাঁ, আমি আড্ডাতে না, আমি জীবনের প্রথম যেদিন স্টেজে উঠেছি সেদিনও নিজের গান গেয়েছি, বাইরের গান গাই নাই। এখনও পর্যন্ত আমি স্টেজে উঠলে নিজের গানই করি।